সম্মানিত তরুণ উদ্যোক্তা ও ব্যবসায়ী ভাইরা, আলহামদুলিল্লাহ চলতি বছরের সরিষা সিজন উপলক্ষে আমাদের অয়েল প্রেস মেশিনের স্টক অন্য বছরের তুলনায় খুবই কম। তাই আপনারা যারা সরিষা তেলের আধুনিক মেশিন ক্রয় করতে চাচ্ছেন, দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। ভিউয়ার্স, আমরা জাহাজের হেভি পেলেট দিয়ে মেশিন তৈরি করে থাকি। আপনারা আমাদের কাছে পাবেন সরিষা তেলের আধুনিক মেশিন, অয়েল ফিল্টার মেশিন, গম বা হলুদ মরিচ ভাঙ্গানো হ্যামার মেশিন, চাউল গুঁড়ি মেশিন, খড় কাটা মেশিন ও অন্যান্য মিলকল কারখানার যাবতীয় মেশিনারিজ তৈরি করে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আপনার প্রয়োজনীয় মেশিন ক্রয় করতে কল করুন নিচের নাম্বারে। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপডেট মেশিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। মেশিনটি যদি ভাল লেগে থাকে লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কিছু জানার থাকলে কমেন্ট অথবা কল করে জেনে নিবেন।